দিয়ে শুনবেন যে আপনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে বা কোনো দলে যোগ দিচ্ছেন কিনা?
আমি গতবারও স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছি, এবারও স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করব। আমাকে বিভিন্ন দল থেকে মনোনয়ন নেওয়ার জন্য প্রস্তাব দিয়েছে, তো আমি কোনো প্রস্তাব গ্রহণ করিনি। যেহেতু আমাদের রংপুরের মানুষজন কোনো দলকেই কিন্তু পছন্দ করছে না। রংপুরের মানুষ নতুন কিছু দেখতে চায়, নতুন নেতৃত্ব চায়। আর কোনো কোনো নির্দিষ্ট কোনো দলের পক্ষে আর মানুষ রংপুরের জনগণ থাকতে চায় না। তো তাই আমি রংপুরের মানুষের পাশে থেকে স্বতন্ত্র হিসেবেই এবার নির্বাচনে অংশগ্রহণ করব বলে সিদ্ধান্ত নিয়েছি।
অন্যান্য দলগুলো তো আমরা দেখেছি যে নির্বাচনের প্রচার প্রচারণা শুরু করে দিয়েছে একদম জাঁকজমকপূর্ণভাবে। রানী এখন পর্যন্ত নির্বাচনের কোনো প্রচার প্রচারণা,
নির্বাচনের প্রচার প্রচারণায় একটা ব্যয়বহুল খরচের বিষয় আসছে, তো আমার আর্থিক সীমাবদ্ধতার কারণে আমি এখনও ওভাবে মাঠে নামতে পারিনি। যখন তফসিল ঘোষণা হবে, নির্বাচনী ফরম ছাড়বে, যেগুলো নিয়মাবলী থাকবে, সেগুলো আমি সঠিকভাবে ওই নিয়মগুলো পালন করে আমি নির্বাচনী কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করব।
যদি আপনার মনোনয়নপত্র বৈধ হয়, সবকিছু যদি ঠিকঠাক থাকে, কতটুকু আশাবাদী আপনি এই নির্বাচনে? কারণ এর আগের বার তো আপনি দ্বিতীয় হয়েছিলেন, তারপর আপনি অভিযোগ করলেন ভোট কারচুপির বিষয়টা, এবার কিরকম মনে করছেন?
আমি মনে করি যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আমি নির্বাচিত হব, কেননা আমার আমি জনসাধারণের সাথে যোগাযোগ রেখেছি, এখনও চলমান আছে।
ইন্টারভিউ।
তো আমি মনে করি যে জনপ্রিয়তা এই আসনে এখন পর্যন্ত জনপ্রিয়তার দিক থেকে আমি সবার সবচেয়ে এগিয়ে আছি।
ঠিক আছে।